সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমি আপনাদের সামনে কয়েকটি গার্মেন্টস জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেকগুলো সার্কুলার একসঙ্গে আপনার সামনে দেওয়া হলো। দর্শক, চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে PBL knit composite. PBL knit composite তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। দেখেন, প্লেন মেশিন অপারেটর 10 জন নেবে। যারা প্লেন মেশিন অপারেটর রয়েছেন তারা চাকরি করতে পারবেন। পরে ওভারলক মেশিন অপারেটর 10 জন নেবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর 10 জন। তারপর সুইং কোয়ালিটি, যারা যারা কোয়ালিটি পদে চাকরি করতে চান তারা কিন্তু এখানে আবেদন যোগাযোগ করতে পারেন। সুইং কোয়ালিটি নেবে 10 জন, সুইং হেল্পার নেবে 10 জন, কাটিং হেল্পার নেবে 10 জন, ফিনিশিং হেল্পার 10 জন, ফিনিশিং ফোল্ডিং ম্যান নেবে 10 জন, আয়রন ম্যান নেবে 10 জন, সুপারভাইজার নেবে 3 জন। দর্শক, যারা এগুলা পদে চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই গেটে যোগাযোগ করবেন। তারপর দেখেন সুবিধাসমূহ, বেতন এবং ওভারটাইমের টাকা পরিশোধ করা হবে, হাজিরা বোনাসের সুবিধাও রয়েছে। দেখেন ঠিকানা দেওয়া আছে A45 1/A, Konabari, Gazipur, BSCIC 6 নং গেট। যোগাযোগ দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই গেটে যাওয়ার আগে এখানে দুইটা ফোন নম্বর দেওয়া আছে, মোবাইল নম্বর দেওয়া আছে। এই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে অফিসে গেটে যাবেন। এবং তারা বলেছে বেতন আলোচনা সাপেক্ষে, এখানে বেতনটা উল্লেখ করে নিই, তারা আলোচনা সাপেক্ষে বেতন ধরবে। এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক, চলুন দেরি না করে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, চলে আসলাম আরও একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দেখেন, জোহান টেক্স জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, সংখ্যা, তারপরে পদের নাম এবং সংখ্যা দেওয়া আছে। ফ্ল্যাট লক অপারেটর নেবে 5 জন, ওভারলক অপারেটর নেবে 5 জন, অল প্রসেস অপারেটর নেবে 5 জন, প্লেন মেশিন অপারেটর নেবে 5 জন, হেল্পার নেবে 3 জন, আয়রনম্যান নেবে 2 জন, সিজারম্যান নেবে 3 জন। যারা এই উপরোক্ত এই পদগুলোতে চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই গেটে যোগাযোগ করতে পারেন। বেতন এবং কাজের অভিজ্ঞতা ও দক্ষতা যাচাই করে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। দর্শক, এখানে যোগাযোগ করবেন, দুইটি ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে আপনারা কথা বলবেন, কথা বলে অফিসে গেটে যাবেন। নয়ানি চালা, নিশাতনগর, কামারপাড়া, উত্তরা, ঢাকায় অবস্থিত। এখানে দর্শক দুইটা ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে আপনারা সরাসরি কথা বলবেন, কথা বলে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনার সরকারি বেসরকারি সকল ধরনের সার্কুলারগুলো সবার আগে জানতে পারবেন। চলুন দর্শক, আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, চলে আসলাম আরও একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দর্শক দেখেন, KCL fashion limited, KCL fashion limited, Minar group, Dulail, Faria road, Fatullah, নারায়ণগঞ্জে অবস্থিত। দেখেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে এবং পদের সংখ্যাও রয়েছে। এখানে বেতন আলোচনা সাপেক্ষে ধরবে। দর্শক, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগের এখানে PM তুষার PM, এখানে ফোন নম্বর দেওয়া আছে, এখানে ফোন নম্বর দেওয়া আছে। HR এই নম্বরে আপনারা সরাসরি কথা বলবেন, কথা বলে আপনারা অফিসে গেটে যাবেন। দেখেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি পদ রয়েছে। চলুন দর্শক, আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক।
দর্শক, চলে আসলাম আরও একটি অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। দর্শক, আপনারা এখানে দেখতেই পারছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে TM Textiles and Garments Limited knit factory, অর্থাৎ নিট মানে গেঞ্জি, গেঞ্জির ফ্যাক্টরি, তারা লোক নিয়োগ দেবে। দেখেন, সুইং সুপারভাইজার অভিজ্ঞতা ন্যূনতম 5 বছর, পদের সংখ্যা 5 জন। সুইং সুপারভাইজার নেবে 5 জন, প্লেন মেশিন অপারেটর নেবে 35 জন, ফ্ল্যাটলক অপারেটর নেবে 25 জন, ওভারলক অপারেটর নেবে 55 জন। যারা ওভারলক মেশিন চালাতে পারেন তারা কিন্তু অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করবেন। তার ফোল্ডিং ম্যান নেবে 10 জন। কোয়ালিটি ইন্সপেক্টর মহিলাদের অগ্রাধিকার বলে দিয়েছে, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি এবং এইচএসসি নেবে 60 জন। কোয়ালিটি ইন্সপেক্টর নেবে 60 জন। যারা কোয়ালিটি পদে চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন, প্রয়োজনীয় কাগজপত্র, ছবি, পাসপোর্ট সাইজের 3 কপি, স্টাম্প সাইজের 1 কপি, চেয়ারম্যান বা কাউন্সিল প্রদত্ত নাগরিকত্ব সনদ, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন সনদ, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সাথে নিতে হবে। সকল কাগজপত্রে ফটো মূল কপি এবং ফটোকপি সাথে নিয়ে আসতে হবে, অবশ্যই মূল কপি সাথে নিয়ে যাবেন। এখানে অনেকগুলো সুযোগ সুবিধা দেওয়া আছে। দর্শক দেখেন, মাসে 5 তারিখের মধ্যে বেতন দেওয়া হয়, 3টি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি সুবিধা। দেখেন, দুপুরে উন্নত খাবারের ফ্রি, পরে চিকিৎসা সেবা ফ্রি, ডরমিনেটরিতে থাকা ফ্রি থাকার ব্যবস্থা, বাৎসরিক ছুটির টাকা প্রদান, বাৎসরিক পারফরম্যান্স বোনাস দেওয়া হয়। দেখেন, আরও অনেকগুলো সুবিধা রয়েছে, যোগাযোগ করবেন। দেখেন, যোগাযোগ করার প্রতিদিন সকাল 8 ঘটিকা থেকে 8 ঘটিকায় তারা লোক নিয়োগ দেয়। স্থান কারখানা গেট। আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রত্যেক কর্মদিবসে নিম্নলিখিত ঠিকানায় যোগাযোগ করার জন্য বলা হলো TM Textiles and Garments Limited, Kashor Chowrasta, Bhaluka. এটি ভালুকায় অবস্থিত, কাশর চৌরাস্তায়। এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা ইন্টারভিউ দিবেন, ইনশাল্লাহ আপনাদের চাকরি হয়ে যাবে। দর্শক দেখেন, অনেকগুলো ক্যাটাগরি রয়েছে এবং অনেকগুলো পদ রয়েছে, আপনার দেখানোর চেষ্টা করলাম। দর্শক, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দেখেন, এরকম নিত্য প্রয়োজনীয় সার্কুলারগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। চলুন দর্শক, আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক। দর্শক, চলে আসলাম আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দেখেন, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 100% রপ্তানিমুখী নিট শিল্প কারখানা এসডি ফ্যাশন। এসডি ফ্যাশন তারা জরুরি ভিত্তিতে লোক নিয়োগ দেবে। দেখেন, অপারেটর, সুইং মেশিন অপারেটর নেবে, অভিজ্ঞতা 5 বছর, অভিজ্ঞতা সবগুলোরই 5 বছর চেয়েছে, সংখ্যা এখানে দেওয়া আছে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, বেতনটা আলোচনা সাপেক্ষে ধরবে। অনেকগুলো ক্যাটাগরির পদ রয়েছে, আপনারা দেখে নেবেন, দেখে তারপর আপনারা অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। দেখেন, যোগাযোগ করবেন এসডি ফ্যাশন, বড়দেওরা, আদর্শপাড়া, নিশাতনগর, টঙ্গী, পশ্চিম গাজীপুর। টঙ্গী পশ্চিম গাজীপুর এখানে অবস্থিত। দর্শক, এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে আপনার সরাসরি কথা বলবেন, কথা বলে অফিসে গেটে যোগাযোগ করবেন। দর্শক দেখেন, এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এই গার্মেন্টস রিলেটেড সহ সকল ধরনের চাকরিগুলো সংগ্রহ করে তারপর আপলোড করা হয়। এগুলো সবগুলো সত্য এবং একদম সত্য। দর্শক, আপনারা ভুয়া কোনো সার্কুলার পাবেন না এই চ্যানেলে, তাই বলছি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি ভালো লাগলে এবং লাইক করে যাবেন। দর্শক, চলুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাক।
দর্শক, সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আবার দেখানোর চেষ্টা করলাম। দর্শক দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা ভালোভাবে পড়বেন, দেখবেন, তারপর আপনারা অফিসে গেটে যাবেন। দেখেন অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখুন এবং কমেন্ট করে যান, লাইক করে দিন। দর্শক, আজকে এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।